আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনি এখানে তো এই ফুলকপি চাষ করছেন তাই না?
জি।
আপনার এখানে জমি কতটুকুন?
জমি এখানে এক বিঘা।
এক বিঘা না?
জি।
এক বিঘায় আপনার আহ, কতদিন সময় লাগছে ফুলকপি চাষ করতে?
সময় ধরেন সত্তর আশি দিন লাগবে হয়তো।
সত্তর আশি দিন। এটা আপনার লাগাইছেন কখন?
এর নাগান হয়েছে আশ্বিন মাসে, আশ্বিন মাসে।
আশ্বিন মাসে না? তাহলে এখন মোটামুটি আপনার সব চারা উঠে গেছে।
হ্যাঁ, চারা উঠে গেছে।
এখন এই যে ফুলকপি যে বিক্রি করতেছেন, এগুলা কেমন দাম কেমন হচ্ছে বাজারে?
দাম এখন বাজারে ভালো, বাজারের দাম ভালো এখন।
হুম, দাম ভালো। আপনার এটা কিভাবে বিক্রি হয় কিভাবে বলেন তো?
বিক্রি এখন আশি নব্বই হাজার টাকা, সত্তর হাজার এরকম যাচ্ছে বিঘি, বিঘি যাচ্ছে বিঘা,
আশি নব্বই হাজার টাকা প্রতি বিঘায়। আপনার এখানে হলো টোটাল এক বিঘা, তাহলে এখানে প্রায় আশি নব্বই হাজার টাকার আপনার ইয়া ফুলকপি বিক্রি হচ্ছে।
এক বিঘা।
এমনি বস্তা প্রতি আসলে কিভাবে কি বিক্রি হয় বলেন তো?
বস্তা প্রতি তো এখানে গ্রামে বিক্রি হয় না, ঢাকায় গিয়ে বিক্রি হয় বস্তা প্রতি।
ও, এমনি এই এখানে কিভাবে বিক্রি হয়?
এইখানে এইখানে জমি থানকো কিনে,
ও, এই জমি একসাথে আপনার পাইকারি ওরা কিনে নিয়ে নেয়?
হ্যাঁ পাকড়ি নিয়ে যায় কিনে।
এক একসাথে প্রতি বিঘা
কোনো ভাই হয়তো এক লাখ দিলে, কোনো ভাই আশি হাজার দিলে, সত্তর হাজার দিলে।
এক লাখ আশি হাজার। আচ্ছা, এমনি যা লেবার খরচ এগুলো কি আপনার?
হুম, না সব ওদের, ওরা ওদের সব ওদের।
ও, ওরাই সব কিছু এভাবে করে নিয়ে যায় না?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এই যে সব কিছু তারা দিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ, সব কিছু তাদের।
হুম, এত সুন্দর ফুলকপি চাষ করলেন কিভাবে বলেন তো? আপনারা এখানে মূলত কি কি চাষের কি কি পদ্ধতি অবলম্বন করলে আসলে ফলটা ভালো হবে?
এখানে সার চাষ, সার সার দিতে হয়।
সারটা যে কোনো মাটিতে কি হবে?
হ্যাঁ, ডাঙা জমি হলে সব মাটিতেই হয়, উঁচু জমি।
ডাঙা জমি বলতে কি উঁচু? উঁচু জমি হলেই হবে না?
হুম।
আচ্ছা আচ্ছা, আর সেখানে আপনার ইয়া সার টার কিভাবে কি দেন বলেন তো?
সারের বিঘাতে হয়তো দেখা গেল যখন চাষ প্রথম যখন চাষ আরম্ভ করলো তখন হয়তো এক এক বস্তা ড্যাপ, হয়তো ইউরিয়া দশ কেজি ইউরিয়া,
হুম, এক বস্তা ড্যাপ প্রতি বিঘায়।
হ্যাঁ হয়তো ইউরিয়া দশ পনেরো কেজি দেবে হয়তো বিঘিতে।
আর ইউরিয়া কতটুকুন?
আর ওই পটা, হ্যাঁ, আর দশ কেজি করে পটাশ দিতে হবে।
প্রতি বিঘায় দশ পনেরো কেজি। আর
এই বিভিন্ন সার দশ কেজি পনেরো কেজি দু বস্তা করে পড়ে যায়।
হুম,
প্রথম চাষে দু বস্তা দিয়ে দিতে হবে।
প্রথম চাষে দুই বস্তা চলে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনার এখানে পানি টানি দেওয়ার ব্যবস্থা?
পানির ব্যবস্থা ওখানে মোটর আছে, মোটর থেকে দেওয়া হয়।
মোটর আছে না? তাই এই ফুলকপি চাষ করে কি মোটামুটি এইবার কৃষকরা খুব লাভবান?
হ্যাঁ, এবারকার বছরে লাভবান হবে।
এইবার লাভবান হয়েছে না? আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে নতুন কেউ যদি করতে চায় তাহলে কি বলেন তার জন্য?
এখন লোকজন করে তো করবে, এখন লোক তো করবেই, চাষ তো করবে।
তার জন্য মানে উপকার হবে, মোটামুটি লাভবান হবে, আপনি ক্ষতি হবে না তো?
হ্যাঁ হ্যাঁ, লাভ না, ক্ষতি হবে না। এ কপি চাষে ক্ষতি হয় না, ক্ষতি হয় না।
কপি চাষে কোনো ক্ষতি হয় না?
কপি চাষে মোটামুটি লস লস হয়তো কোনো বছরও হয়, হয় না এরকম কোন লস হয় না, আসলে উঠে আসি।
তাই? আচ্ছা আচ্ছা, আর ওই যে পেপারে কি করতেছো, এটা পেপার দিয়া মানে ক্ষতিগ্রস্ত যেন না হয় তো?
ওই পেপার দিয়ে কপি, হ্যাঁ ক্ষতি হবে না এই কারণে।
ও আচ্ছা আচ্ছা, এটা দিয়ে আপনার যে প্রতিটা কপি আলাদা আলাদা জড়াই জড়াই দিয়ে দেয় না?
হ্যাঁ,
এ, আপনাদের এগুলো যায় কোথায়?
এটা ঢাকায় যাবে, চিটাগাং যাই, বরিশালে যাই।
ঢাকা, চিটাগং, বরিশাল ওইসব দিকে যায় না?
আচ্ছা আচ্ছা, আপনার এখানে এক বিঘা চাষ করতে মোটামুটি টোটাল খরচ কেমন পড়ে বলেন তো?
খরচ ধরেন যে এখানে চারা ফাড়া সব দাম টাম ধরিয়ে হাজার পাঁচশের মতন পড়বে, পাঁচ ছ হাজার পড়বে।
হাজার পাঁচ ছয় হাজার, পাঁচ হাজার পরে আপনার তাহলে আপনার টোটালে ধরেন প্রায় এক লাখের মতো বিক্রি হয়।
হুম, হ্যাঁ, এক লাখের মতন বিক্রি হয়। দাম হইলে আর এক লাখে হয়, নাহলে পঞ্চাশ ষাট, পঞ্চাশ ষাটের না আমাদের হয় না, পঞ্চাশ ষাট হাজার না
আচ্ছা আচ্ছা। হুম, এর নিচে তো আর হয় না। আচ্ছা আচ্ছা, তো প্রতি বিঘা প্রতি না?
বিঘা প্রতি।
কম চায় না যাইতে।
এগুলো প্যাকেট করতেছেন আপনার ইয়া, প্রতিটা বস্তায় কয়টা করে যায় আনুমানিক?
কপির বস্তা ঠিক নাই ভাই, চল্লিশটাও যায়, সত্তরটাও যায়, সেরকম হইলে পঁয়ত্রিশটাও যায়, সাইজের ওপরে।
তাই না? আহ, আচ্ছা, সাইজের উপর ডিপেন্ড করে। এটাই আপনার যে ইয়া কাগজ দিয়ে দিতেছেন, এটা মূলত কি কালারটা ঠিক থাকবে,
এই কালার ঠিক থাকবে আপনার, নষ্ট হবে না ফুলটা।
ফুলটা ভালো থাকবে না? কতদিন থাকবে এরকম ধরেন?
এই আপনার গিয়ে খুলে ফেলবে কাল সকালবেলায়,
চব্বিশ ঘন্টার ভিতর থাকে না?
চব্বিশ ঘন্টার মধ্যে ফেলে যাবে।
হুম, কি ফ্রেশ এখন ফ্রেশটা থাকবে, তাজা থাকবে আর কি। পাইকারিরাই মূলত এভাবে এসে নিয়ে যায়। হুম, ডিরেক্ট কৃষক তো আর এরকম পাঠায় এরকমই করে না, না?
আজকে বিলো ভাই
হুম,
কি কীভাবে নেয় না নেয় সে আপনার ঢাকার লোকে জানে।
বস্তা সহই চলে যায়।
ও, বস্তা সহকারে।
বস্তা সহকার কেটে নেয়, বুঝছেন? দেখা আছে একটা মহাজনে দশ বস্তা বিশ বস্তা করে নিল।
আবার কেউ হয়তো ছোট পাটি দু দশ কেজি নিল, একটা বস্তা কেটে
আহ,
হ্যাঁ এরকম।
দিয়ে দিল, এরকম
ও এরকম ভাবেও নয়।
বিভিন্ন ভাবে যায়।
এমনি আপাতত কি মার্কেট কেমন, ভালো?
আপাতত ভালো,
মার্কেট তো ভালো।
আপাতত ভালো আছে না?
আপাতত ভালো।
ও, আচ্ছা আচ্ছা।
মোটামুটি যে পজিশন আছে এখন দাম, তাতে মাল যদি ওই পজিশনে হয়, যে পজিশন আছে ওই পজিশনে হলে চাষির লস হবে না।
হুম হুম, লস হবে না
না।
এমনি। তাহলে তো ভালো, এ তো লাভবান মোটামুটি আপনার উনি।